গাইস, আজকে আপনাদের দেখাবো আসলে কিভাবে মাছ ধরে, আর এখানে কিন্তু মাছ ধরতেছে নতুন টেকনিক ভাবে। তো আমি আজকে দেখাবো, সবাই কন্টিনিউ করবেন এবং লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু বড় একটা চড়ে চলে যাচ্ছে, খুবই সুন্দর একটা মোমেন্ট। তো আমি দেখাচ্ছি আপনাদের বিল যাকে বলা হয়, এরকম আসলে টেকনিক ভাবে মাছ ধরানো হয়। ওটা কিন্তু রশি ওনারা কিন্তু আসলে টানতেছে, এটা কিন্তু টেকনিক ভাবে টানতেছে। দেখাচ্ছি আপনাদের মাঝে, ওই যে দেখেন ওইটা নৌকা, আর ওইখানে কিন্তু তারা আসলে মাছ ধরতেছে, জাল ফেলাই দিচ্ছে। একটু পরে কিন্তু জাল তোলানো হবে, সবাই সাথেই থাকবেন। মাছ ধরার বিষয়টা অনেক মজার। সো আজকে ফার্স্ট টাইম দেখতেছি, কখনো আসলে এভাবে দেখা হয় নাই, এজন্য আসলে চলে যাচ্ছে আপনাদের মাঝে আরো একটি ভিডিও নিয়ে। একটু জুম করে দেখাচ্ছি আপনাদের। আর দেখেন ওইটা কিন্তু ডিঙ্গি নৌকা, বাট দুইজন আসলে ভাই সেখানে আছে। আজকে প্রথম দেখতেছি আমার লাইফে, আপনারা কখনো দেখেছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। আর দেখেন আসলে বিলটা কত সুন্দর, তার উপরে হচ্ছে মেঘগুলো অসাধারণ, অনেক ভালো লাগে। আর ওগুলো হচ্ছে ঝাউ গাছ। সো এখানে কিন্তু অনেকেই ঘুরতে আসে, ছেলে এবং মেয়ে, অনেক ভালো লাগে, ভালো একটা পরিবেশ এখানকার। আর আমি দেখাচ্ছি, দেখেন আসলে কত বড় একটা বিল, এখানে কিন্তু অনেক বড় বড় মাছ পাওয়া যায়। ওয়াও, এখন দেখেন আমরা কিন্তু সেই দৃশ্যের অপেক্ষা ছিলাম, যেটা আমার ফার্স্ট টাইম দেখার কথা, কিন্তু এখন দেখতেছি। আর কত সুন্দর করে তারা দেখেন যে চারপাশে রশি টাঙানো হয়েছে, সেখান থেকে দেখেন যে মাছ ঝাঁপাচ্ছে। ওয়াও, অনেক বড় মাছ আসলে। আপনারা সাথেই থাকবেন এবং লাস্ট পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করুন। দেখেন আসলে মাছের হই হুল্লোড় শুরু হয়ে গেছে, অনেক আনন্দ ফিল করতেছে তারা, খুবই সুন্দর। আর একটু পরে কিন্তু দেখাবো আপনাদের আসলে এখানে কতগুলো মাছ পাওয়া যায়। আমি একটু জুম করতেছি, অবশ্যই আপনারা লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন। এবং দেখেন দেখেন কত বড় জাল। তো আমি দেখাচ্ছি আরেকটু ঘোড়ায় ঘোড়ায়, ওই যে দেখেন কত বড় মাছ, ওয়াও অনেক বড় মাছ। ঠিক আছে, আজকে একটু কন্টিনিউ করবেন, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন মাছ, কত বড় মাছ, অনেক সুন্দর টেকনিক, দেখছেন কত বড় মাছ ঝাঁপাচ্ছে। আর এটা কিন্তু খুব কষ্ট হচ্ছে ভাইদের, তারপরেও কিন্তু কি তারা মাছ মারতেছে অনেক মজা কইরা। এখানে কিন্তু অনেক টাকা খরচ করা হয়েছে সুন্দর বুদ্ধিতে। আজকে তারা কিন্তু কি এখানে মাছ কিন্তু কি ধরতেছে, ঠিক আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখন কিন্তু দেখবো আসলে কত বড় মাছ পায়। দেখেন রশি ধরে আছে কত সুন্দর করে, একটু একটু টানবে আর একটু একটু উপরে উঠবে, আর একটু একটু ভাবে মাছ সেখান থেকে পাওয়া যাবে।
হ্যালো, ও আনার ভাই, শোনো, এই বেগে কম, এই বে ধরো, ওই বে টান থাক, এই বে লুজ দে, তোমার গোটে যাও।
আর ওই পাশে দেখতে পাচ্ছেন ভাইয়া বসে আছে জাল নিয়ে, আর ওই পাশে দেখেন দুইটা ভাই, এই পাশে দেখেন দুইজন, আর নদী উপরে দেখেন তিনজন।
এ মামু, তোমার লুজ দে, আমরা লুজ দে, গোটে যাও আমরা।
আর এখানে দেখেন যে কত মানুষ আসলে ভিড় করতেছে, কত মানুষ আসলে দেখতেছে।
এই বে টান থাক, বে গোটে যাও,
এখানে মাছ দেখানোর দৃশ্যগুলো আসলে অসাধারণ, খুবই ভালো লাগে।
লোক কম, তোমার লুজ দাও।
আজকে চলে যাচ্ছি অনেক দূরে। এভাবে কিন্তু ছোটবেলায় মাছ ধরতাম, অনেকদিন পর কিন্তু দেখতে পেলাম চোখের সামনে কত সুন্দর একটা দৃশ্য। আর দেখেন একটু একটু জাল গোড়াচ্ছে, একটু পরে কিন্তু কি জালগুলো যখন গোছানো হয়ে যাবে, তারপর হচ্ছে এখান থেকে মাছ তারা কি সংগ্রহ করবে। একটু পর কিন্তু দেখবো আমরা এখান থেকে মাছ কিভাবে আসলে সেখান থেকে তোলা হয়। দীর্ঘ 6 মাস থেকে আসলে এখানে মাছ মারানো হয়েছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণ মাছ, মানে অনেক বড় বড় মাছ অলরেডি কিন্তু আমরা দেখতেই পাচ্ছি এখন কিন্তু তোলা হয়ে গেছে। আর মাছগুলো কিন্তু অনেক টাটকা, অনেক টেস্ট, বা এগুলো খাইতে কিন্তু খুবই মজা লাগে। এরকম খাল বিল, তারপর হচ্ছে মাছের দৃশ্য, তারপর দেখেন আকাশের আসলে ওয়েদারটা কত সুন্দর। আজকে এত পরিমাণ মেঘলা করছে, বা কি পরিমাণ একটা মেঘগুলো আসলে যাচ্ছে, বা কাছাকাছি মনে হচ্ছে আমরা মনে হয় ছুঁয়ে ধরবো মেঘকে। দেখেন কত সুন্দর লাগতেছে, খুবই সুন্দরভাবে উপভোগ করতেছি এত সুন্দর একটা মধুময় পরিবেশে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।